Chicken প্রেমীদের জন্য দুঃসংবাদ, বৃহস্পতিবার থেকে বাজারে আর নাও মিলতে পারে মুরগির মাংস, কারণ রাজ্য জুড়ে বন্ধ হচ্ছে মুরগি পরিবহন। বৃহস্পতিবার প্রতিবার মাঝরাত থেকেই মুরগি পরিবহন বন্ধ রাখার ডাক দিয়েছে West Bengal poultry traders association. অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এই মুরগি পরিবহন। মূলত পুলিশি জুলুমবাজির বিরুদ্ধে প্রতিবাদেই মুরগি পরিবহন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পোলট্রি অ্যাসোসিয়েশন। অভিযোগ, এগারোই জুলাই গভীর রাতে একটি মুরগি বোঝাই গাড়ি পশ্চিম মেদিনীপুর বেলদা থানার এলাকার রাজ্য সড়ক ধরে যাওয়ার সময় টহলদাররত পুলিশ কর্মী সেই গাড়িটিকে আটকায়। গাড়ির সমস্ত বৈধ কাগজ দেখানো সত্ত্বেও পুলিশ কর্মীরা অনেক টাকা দাবি করে সেই গাড়ির চালকের থেকে। এই ঘটনা বেলদা থানার আইসি ও পশ্চিম মেদিনীপুরের এসপিকে অভিযোগ জানানো সত্ত্বেও তারা কোনো রকম ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। তারপরেই ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের তরফে বৃহস্পতিবার মাঝরাত থেকে অনির্দিষ্টকালের জন্য মুরগি পরিবহন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে রাজ্য জুড়ে মুরগির মাংসের যোগানে সংকট দেখা দিতে পারে বলেই মনে করা হচ্ছে, কারণ বহু জায়গায় চিকিৎসা ক্ষেত্রে মুরগির মাংস ব্যবহৃত হয়। এর ফলে মাছের দামও বাড়তে পারে এবং যারা মুরগি স্টক করে রেখেছেন সেই দামেও বিস্তর প্রভাব পড়তে পারে বলেই মনে করা হচ্ছে। Bureau report, big news, Kolkata.